নমস্কার, বাংলা কি বলছেন আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মৌমিতা এবং আমার সঙ্গে আমার চিত্র সাংবাদিক স্বপন দা। এই মুহূর্তে বসে রয়েছি হলুদ ট্যাক্সিতে। হলুদ ট্যাক্সি যা Kolkata র আইকন, নস্টালজিয়াও বটে। বাঙালির ঐতিহ্য, বাঙালির আবেগ, সেই হলুদ ট্যাক্সি এবার বিলুপ্তির পথে। শহর Kolkata থেকে হারিয়ে যেতে বসেছে হলুদ ট্যাক্সি। দোতলা বাস, ট্রামের পরে এবার হলুদ ট্যাক্সিও কার্যত ধুঁকছে শহর Kolkata য়। কেন Kolkata থেকে কমে যাচ্ছে হলুদ ট্যাক্সির সংখ্যা? এর পেছনে রয়েছে পরিবেশ আদালতের কিছু নিয়ম কানুন। জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের নিয়ম মেনে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে Kolkata থেকে হারিয়ে যাবে প্রায় আড়াই হাজার হলুদ ট্যাক্সি। কিন্তু এই ট্যাক্সিকে বাঁচিয়ে রাখার কি কোনো উপায় নেই? প্রশাসনই বা কি বলছে? কিভাবে শহর Kolkata র এই নস্টালজিয়াকে ধরে রাখা সম্ভব? এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে বাংলা কি বলছেন এই পর্বে কথা বলবো। হলুদ ট্যাক্সির ক্রমাগত পিছিয়ে পড়ার পেছনে অন্যতম একটা কারণ ড্রাইভারদের অনবরত রিফিউজাল। অর্থাৎ শহর Kolkata র বিভিন্ন জায়গায় যাতায়াতের ক্ষেত্রে দেখা যায় যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে হলুদ ট্যাক্সিতে উঠলে ড্রাইভাররা বিভিন্ন সময়ে তারা নির্দিষ্ট গন্তব্যে যেতে চান না, অর্থাৎ রিফিউজ করেন। এবং সেই রিফিউজালের সমস্যা অনেকাংশেই দায়ী যাত্রীদের মধ্যে হলুদ ট্যাক্সির প্রতি সেই ট্যাক্সিতে ওঠার যে প্রবণতা, সেই প্রবণতা হারিয়ে ফেলার পেছনে।
ও হলুদ ট্যাক্সিকে কেউ জিজ্ঞাসাই করছে না। কেন সরকারি ফর্মুলা রাখেনি মিটার বিষয়তে? আমাদের তো তেল লিটার একশো টাকা দেখে আর তো হারামি কার খাটতে পারবো না। আমাদের এই তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি চাইতে হচ্ছে, পাবলিকে রেগে যাচ্ছে, আমাদের এই বাজার হচ্ছে না, চারুতরফ মুসিবত।
মিটারে অত চলে না, চলে মানে অত চলে না। মিটারে চললে তো তেলের দাম অনেক আছে না,
মিটারে কি আপনাদের লাভ হয় না? কি সমস্যা?
মিটারে লাভ হয় না।
সরকার ভাড়া বাড়ালো না, তো আমরা সারাদিন চালিয়ে যদি না কিছু রোজগার হয় তো আমরা কী করে চালাবো বলুন?
পাবলিক চাইছে যে ট্যাক্সি কাছে গেলে আমার দুশো টাকা ভাড়া জায়গা তিনশো টাকা চাই বসছে। কেন চাই বসবে না? তিনশো টাকা ধরো আমাকে যদি মিটার অ্যামাউন্ট বাঁধা যেত, পাবলিককে বলা যেত না। এখন কী হচ্ছে, আমি একশো টাকা তেল লিটার কিনে যাচ্ছি দশ কিলোমিটার, তা আসছি দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার রাস্তায় তেল চলে যাচ্ছে। ধরো আপনার কাছে তিনশো টাকা ভাড়া নিলাম, সাড়ে তিনশো টাকা তেলের পুড়ে যাচ্ছে।
তেলের পুড়ে যাচ্ছে, তো ঘর থেকে পঞ্চাশ টাকা যাচ্ছে, ওই জন্য আপনাকে আমাকে চারশো টাকা চাইতে হচ্ছে, তবে যাই আমার পঞ্চাশ টাকা বাঁচছে।
দশ টাকা কিলোমিটার আমাদের গাড়ির তেল পড়ে, সরকার ধার্য করেছে পনেরো পনেরো টাকা কিলোমিটার আমরা যাব। আর ট্যাক্সির ভাড়া হয় একটা আপ একটা ডাউন আর একটা বাঁচবে, মানে পনেরো টাকাতে পাঁচ টাকা বাঁচবে। তো যদি তেলেই খেয়ে যায়, আমি যে আপ ডাউন করলে আমার কুড়ি টাকার তেল পড়ে যেত, আমি পাঁচ টাকা ঘাটতি পাচ্ছি এখন। সেই হিসাবে তো চালানো যায় না, ক্যালকুলেশন করে দেখা যায় তো আরও এক কিলোমিটারে পাঁচ টাকা ঘাটতি হচ্ছে।
ভাড়ার দিক থেকে একটা সময় ওরা আকাশ ছোঁয়া ভাড়া চায়, তখন তো সেটা দেওয়া পসিবল না। বাট কিছু কিছু প্রিপেড ট্যাক্সি যেমন ঠিকঠাক ফেয়ারই হয়, তো সেটা ক্ষেত্রে মানে এই কারণগুলোর জন্য তো তুলে দেওয়াটা তো উচিত না, না।
ট্যাক্সি ড্রাইভারদের এই অবাধ্যতা রুখতে কয়েক বছর আগেই তৃণমূল সরকারের জমানায় একেবারে হলুদ ট্যাক্সির ওপরে বড় বড় করে নো রিফিউজাল লেখা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে নো রিফিউজাল গাড়িতেই সব থেকে বেশি রিফিউজালের সমস্যা এবং ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে এরকম একাধিকবার রিফিউজাল পেতে পেতে তৃতীবিরক্ত হয়ে যাত্রীরা একেবারে হলুদ ট্যাক্সিকেই কার্যত রিফিউজ করে দিয়েছেন।
এক এক জায়গায় এমনি পরিস্থিতি হয় কি, যেইখান থেকে বলে লোক যেতে ঠিক আছে আমরা একশোবার যাই, কিন্তু এক এক জায়গায় এমনি যাওয়া হয় কি ওইখান থেকে আবার ঘুরে ফিরে এসে একটুখানি খালি হয়, তখন দশ কুড়ি টাকা আমরা বলি না আপনি দিয়ে দিন, আমরা একটু খালি আসবো, তেলে মেনটেনটা হয়ে যাবে, এইটাই কথা হয়।
অপরিচ্ছন্ন গাড়ির পরিস্থিতি, তার সঙ্গে ড্রাইভারদের কটু ব্যবহার, সমস্ত কিছুই প্রভাব পড়ছে হলুদ ট্যাক্সি শহর Kolkata থেকে মুছে যাওয়ার পেছনে। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে দু হাজার চোদ্দো সালের পর থেকে হিন্দুস্তান মোটরস বাণিজ্যিকভাবে কোনো অ্যাম্বাসেডার গাড়ি তৈরি করেনি, অর্থাৎ নতুন করে নতুন মডেলের কোনো গাড়ি শহর Kolkata য় সেগুলো নামানো হচ্ছে না। সব মিলিয়ে একের পর এক হলুদ ট্যাক্সি সেগুলো ক্রমশ ধুঁকতে শুরু করেছে এবং কঙ্কালসার জরাজীর্ণ অবস্থায় এই মুহূর্তে হলুদ ট্যাক্সি বিলীন হওয়ার পথে এগোচ্ছে।
শুধু ট্যাক্সি নয়, ফিফটিন ইয়ার্সের অ্যাবভ গাড়িগুলোকে বাতিল করা হচ্ছে এবং এটা সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে। এটার কারণটা হচ্ছে because of pollution. যারা ট্যাক্সি ট্রেডের সঙ্গে আছে, আমরা বেঙ্গল ট্যাক্সি অ্যাসোসিয়েশন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত অর্গানাইজেশন আছে, যারা ওনার্স এবং যারা ড্রাইভার্স ইউনিয়ন আছে, আমরা প্রত্যেককে আমরা এটাকে প্রথম দিকে আমরা চেষ্টা করেছিলাম যদি এটাকে রাখ, কারণ দু বছর কোভিডের জন্য টোটাল জিনিসটা নষ্ট হয়েছে।
পনেরো বছর গাড়ি তো এই বর্ষে অ্যাপলোড মডেল গাড়ি পুরো কাটাই হয়ে যাচ্ছে, আর থাকছে আট দশ হাজার গাড়ি দু হাজার সাতাশ আঠাশ যাই যাবে, ওর মধ্যে সরকারি যা করবে, আমাদের তো আর সরকারি পরে তো দাদাগিরি কেউ করতে পারবে না, সরকারি যেইভাবে চালাবে সেইভাবে চালাতে হচ্ছে।
আমার গাড়ির বয়স হয়েছে বারো বছর, আর তিন বছর মেয়াদ আছে, তিন বছর মতন আর চালাতে পারবো। তারপরে সরকারের উপরে ছেড়ে দেবো, যদি সরকার এর উপরে নজর দেয় তাহলে কিছু হলে হতে পারে।
পনেরো বছর হয়ে গেছে, ক্যান্সেল হয়ে যাবে।
যেহেতু কোম্পানি উঠে গেছে, এই গাড়ি নেই, অন্য গাড়ি বার করতে পারে না। আমরা তো ড্রাইভার, আমরা এই গাড়ি নিয়ে ওই গাড়ি চালাবো, কিন্তু হট করে এতগুলো গাড়ি ক্যান্সেল হয়ে গেলে খুব প্রবলেম হবে।
কোর্টের ফেসলা মানতেই হবে, কিছু করার নেই। আপনি আমি যদি এটা না মানি, আবার অন্যজন কোনো অন্য মুদ্রা নিয়ে বলবে কি আমিও মানবো না, সেটা তো হয় না। আইন আইনি হিসাবে আছে, সেই জন্য পনেরো বছরে ক্যান্সেল হবেই হবে।
পরিবহন দপ্তরের হিসেব বলছে দু হাজার বারো সালে শহর Kolkata য় প্রায় পঁয়ত্রিশ হাজার হলুদ ট্যাক্সি চলাচল করত। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটা কমে দাঁড়িয়েছে ছ হাজারে এবং দু হাজার পঁচিশ সালের শুরুতেই আরও প্রায় সাড়ে তিন হাজার হলুদ ট্যাক্সি সময়ের নিয়মেই সেগুলোকে বাতিল করে দেওয়া হবে। তার ফলে হলুদ ট্যাক্সির সংখ্যা কমে দাঁড়াবে প্রায় সাড়ে তিন হাজার।
রাজ্য সরকারকে আমরা চিঠি দিয়ে বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছি যে আপনি ট্যাক্সি ট্যাক্সিটাকে আপনি যেহেতু যেহেতু Kolkata হেরিটেজ আছে আপনার পুরোনো গাড়ি, আপনি যেগুলো গাড়ি আছে পুরোনো গাড়িগুলো অ্যাম্বাসেডর বাদে সেই গাড়িতে আপনি পারমিট অ্যালাউ করুন আপনারা। যেমন ধরুন একটা কথা বলি আমি, একটা কোনো পুরোনো গাড়ির দাম হচ্ছে ধরুন চার লাখ টাকা দাম হচ্ছে, নতুন গাড়ির দাম হচ্ছে আট লাখ টাকা দাম হচ্ছে। তো আট লাখ টাকা অনেকের কাছে থাকতে নাও পারে, তো চার লাখ টাকা গাড়িটা কিনলো, কারোর কাছে গাড়িটা কিনলো প্রাইভেট গাড়িটা, সে গাড়িটাকে আমরা বলেছি, আমরা চিঠিতে বলেছি যে এটা আপনারা ট্যাক্সিতে কনভার্ট করুন এবং হলুদ বাধ্যতামূলক করুন, যাতে হলুদ হলুদে যেটা হেরিটেজ যেটা আছে যেটা বজায় থাকে আর কি।
যারা ট্যাক্সি চালায় তাদের পুনর্বাসন বিকল্প ট্যাক্সি দিতে হবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর অত্যাধিক দামের যদি গাড়ি হয়, স্বাভাবিক কারণে কোনো মালিক গাড়ি কিনবে না। আজকের ধরুন এই ট্যাক্সিগুলো যেখানে স্ক্র্যাপ হচ্ছে বা সেই জায়গায় নতুন পারমিট আনতে হবে।
ছোটো ছোটো গাড়ি অনেক গাড়ি বার করে, চার সিটের গাড়ি অনেক কোম্পানির গাড়ি বার করে বাজারে এখন, সে গাড়িটাকে বলেছি আমরা আপনি গাড়িটাকে হলুদটা পারমিট হিসাবে আপনারা দিন আপনার পারমিট আমরা। এবং এটাও আমরা বলেছি আমরা কি কোনো আপনি বাধ্যতামূলক করবেন না, আপনি এই গাড়িটা নিতে হবে। ধরুন আমার কাছে আমার যোগ্যতা ফাইন্যান্সিয়াল ক্ষমতা আছে আমার পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা, আমি পাঁচ হাজার টাকা দামে যে গাড়ি পাবো সে গাড়ি নেবো গাড়ি নেবো আমি। সেই জন্য আমি সরকারকে বলবো যে কোনো বাধ্যতামূলক করবেন না, ফ্রি হ্যান্ড ছেড়ে দিন আপনি যে গাড়িটা নেবে। আমার ক্ষমতা নেই আট লাখ টাকা, আমি গাড়ি কী করে নেবো, গাড়ি নেবো আমি। সুতরাং সেই গাড়িটাকে বলেছি আমরা পাঁচ হাজার টাকা যদি গাড়িগুলো আছে পুরোনো গাড়িগুলো, ধরুন পুরোনো টাকার অ্যাম্বাসেডার একটা আমার কাছে আছে, আমি বিক্রি করছি, আমি চাইছি তা চার লাখ টাকা দাম, নতুন দাম হচ্ছে ধরুন কোনো গাড়ির দাম আট লাখ টাকা দাম, চার লাখ টাকা তো বাঁচলো আমার। এবং ওই গাড়িটা ধরুন ভ্যালিডিটি আট বছর গাড়িটা ভ্যালিডিটি আছে, আট বছর গাড়ি চালাতে পারবে গাড়িটা তো। সেই হিসাবে আমরা বলেছি মন্ত্রীকে যেটা এটাও আপনার আপনার মধ্যে রাখবেন।
শহর Kolkata য় দিনের বেলায় প্রায় আড়াই হাজার ট্যাক্সি চলাচল করে, যার বৈধ কাগজপত্র রয়েছে, এবং রাতের শহরে প্রায় সাড়ে তিন হাজার হলুদ ট্যাক্সি চলাচল করে, যার প্রায় নব্বই শতাংশেরই কোনো রকম বৈধ কাগজপত্র নেই। সেক্ষেত্রে হলুদ ট্যাক্সি শহর Kolkata থেকে উঠে যাওয়ায় পরবর্তীতে তাদের জীবিকার ক্ষেত্রে একটা বড়সড় প্রশ্নচিহ্নের সম্মুখীন হতে হবে তাদেরকে।
অনেক সমস্যায় পড়বো আমরা, তো একটা পরিবার নিয়ে চালাচ্ছিলাম, এবার আমাদের পরিবারটা কী করে খাবে?
ছোটো গাড়ি থেকে বড়ো গাড়ি চালানো শেখা আছে, যেই গাড়ি পাওয়া যাবে চালা যাবে, না চা পাওয়া যাবে নিজের বাড়ি ঘরে কাজ ধন্দা করতে হবে, কিছু না কিছু তো করতে হবে, পেটের জন্য তো কিছু করতে হবে।
কিচ্ছু করতে পারবো না, একবার বসে যেতে হবে। আর কোনো আমাদের রোজগারও নেই, না কিচ্ছু নেই, না কিছু আগে করতে পারবো। এই গাড়ি দিয়ে আমাদের জীবনযাপনটা চলতো।
কিছু তো কিছু করে খেতে হবে, সে তখন সময় বলবে।
যদি প্রাইভেট গাড়িও চালাই এখন ধরুন পনেরো ষোলো আঠেরো মাইনে, তখন লোক দশ হাজার করবে, কেউ বলবে আমি আট হাজার দিন, পেট তো চালাতে হবে।
গাড়ি নিতে পারবো তাহলে ঠিক আছে, না হলে অন্য গাড়ি চালাবো, কারো মালিকের গাড়ি চালাবো, আর কি করা যাবে।
অর্থনৈতিক অবস্থা খুব পড়ে যাবে, এমনিই তো আকাশ ছোঁয়া জিনিসের দাম।
আর এই গাড়ি তো ভালো গাড়ি ছিল, কিন্তু যা বাতিল হয়ে যাবে তো আমরা কী করব, বেকার হয়ে যাব, তা বাড়ি চলে যাব। এইখানে তো যদি গাড়ি আর অন্য গাড়ি পেয়ে যাব তাহলে চালাবো, আর বয়সও তো হয়ে গেছে, বাড়ি চলে যাব।
এই যে হলুদ ট্যাক্সি বা অ্যাম্বাসাডার গাড়ি, তার কিন্তু আলাদা একটা ঐতিহ্য রয়েছে, যদিও গতির দৌড়ে তা অনেকটাই পিছিয়ে এবং তার পাশাপাশি ততটা শৌখিনও নয়। এসি নেই, খুব একটা আরামদায়কও নয়, কিন্তু হলুদ ট্যাক্সিকে ঘিরে বাঙালির আলাদা একটা আবেগ রয়েছে।
হলুদ ট্যাক্সি আমাদের not only in India but in entire world, হলুদ ট্যাক্সিটা Kolkata হেরিটেজের সঙ্গে যুক্ত হয়ে আছে। তো it will have a adverse effect on heritage of Kolkata.
Kolkata মানে হলুদ ট্যাক্সি, এটা তো সবাই জানে। তো হ্যাঁ, দেখতে তো ভাল লাগে যদি চলে, একদম উঠে গেলে কিন্তু ওই ব্যাপারটা আর থাকবে না।
মিস করবো অবশ্যই আমরা।
অবশ্যই।
ব্যাপারটা তো শুধুমাত্র কালারের জন্য নয়, এটা একটা লেগেসির ট্যাক্সিটা Kolkata য়। সো অসুবিধা থেকে আমার মনে হয় অপশানস এখনও আরও আছে, বাট সেই লেগেসিটা চলে যাবে কোথাও একটা ভালোবাসা আমার মনে হয় নিজেরও আছে হলুদ ট্যাক্সি একটা আলাদা ইমোশান। সো এটা প্রবলেমটা আমার মনে হয় না মোবিলিটিতে হবে, জাস্ট ইমোশানসে প্রবলেম হবে। কিছু খারাপ তো লাগবে যারা ছোটোবেলা থেকে Kolkata আছে, অন্তত মধ্যবয়স্ক আমাদের বাবা মা আমাদের বয়স বয়সেও তাদের তো খারাপ লাগবেই।
ছোটোবেলা থেকে হলুদ ট্যাক্সি চড়েই বড় হয়েছি, এখনও হলুদ ট্যাক্সি দেখছি। সুতরাং এটা তো একটা আমাদের কাছে নস্টালজিয়া। মনে হয় এটা চলে গেলে হলুদ ট্যাক্সিটা মনে হবে নিজের একটা কিছুকে হারালাম।
নস্টালজিয়া কাজ করে, কিন্তু পলিউশনের কথা ভেবে, আমাদের এনভায়রনমেন্টের কথা ভেবে আমাদের এগুলো ডিসিশন নেওয়া উচিত। ইমোশন সবসময় কাজ করে না, কিছুটা ভাবতে হয়। এনভায়রনমেন্টকে আমরা যথেষ্ট হার্ট করছি, তো আমাদের উচিত আমাদের জায়গাটাকে ঠিক করা। এটাই।
এই কিছুদিন আগে যেমন ট্রাম তুলে নিয়েও যে নেওয়া নিয়ে একটা কথা হচ্ছিলো, তো ওগুলো তো উচিত না করা। তো আমার মনে হয় এটা উচিত না।
হেরিটেজ বলে কিছু রাখা দরকার ছিল, ঠিক আছে। পশ্চিমবাংলায় এটা বহু পুরনো, আজ থেকে না না করে পঞ্চাশ সত্তর বছর ধরে এটা চলছে।
কোনো ফরেনার বা কোনো বাইরে থেকে ট্যুরিস্ট এলে তারা ভিডিওতে এগুলোই তুলে ধরে যে ক্যালকাটার ট্রাম, ক্যালকাটার হলুদ ট্যাক্সি। তো আমার মনে হয় না এগুলো তুলে দেওয়া উচিত বলে।
পুরনো হেরিটেজের জন্যে কিছু কিছু প্যাসেঞ্জার ভালোই প্যাসেঞ্জার বসে, কি একটা পুরনো গাড়ি আছে, আমার আরাম হয় গাড়িতে বসতে, আর কোনো অসুবিধে হয় না এদিক ওদিক গেলে। আর ছোটো ছোটো গাড়িগুলো আছে, এদিক ওদিক গেলে একটু কষ্ট হয়, কিন্তু এই গাড়ি কমফোর্টেবল বসে এই থেকে এইখান থেকে ওইখানে আমরা চলে যেতে পারি।
এখন অ্যাপ ক্যাব চলছে, কিন্তু সবাই তো অ্যাপগুলো ব্যবহার করতে ঠিক জানে না বলুন তো। যারা অনেক বয়স্ক তারা কিন্তু কমফোর্টেবল নয় এগুলো। তো আমার মনে হয় এমনি নর্মাল ট্যাক্সি থাকলে তাদের পক্ষে সুবিধা হবে।
প্রত্যেকেই এখন অ্যাপ ক্যাব নির্ভর ট্যাক্সিতেই অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। সেখানে এসিতে আরামদায়কভাবে যাতায়াত করা যায় এবং একেবারে কোনো রকম রিফিউজাল ছাড়াই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিচ্ছে সেই অ্যাপ ক্যাব ড্রাইভার। ফলে কেনই বা হলুদ ট্যাক্সিতে মানুষ সওয়ার হতে যাবেন? যদিও হলুদ ট্যাক্সির জন্য যাত্রীর সাথী অ্যাপ চালু করেছিল রাজ্য সরকার, কিন্তু দেখা যাচ্ছে যে এই যাত্রীর সাথী অ্যাপ চালু করার পরে হলুদ ট্যাক্সি পেতে বেশ কিছুটা হয়রানি কমলেও সেই অ্যাপের প্রচারের ক্ষেত্রে অনেকটাই প্রচারের দিক থেকে খামতি রয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এমনটাই মনে করছেন অনেকেই।
আর যাত্রী সাথী আমার বড়ো মোবাইল নেই, ছোটো মোবাইল, তাহলে হাবড়া যাবো, শিয়ালদা যাবো, এয়ারপোর্ট যাবো, সাঁতরাগাছি যাবো, তাহলে আমি অনলাইন থেকে পাবো। আর রাস্তায় আমি পাবো না, রাস্তায় প্যাসেঞ্জার হাত দিলে তাহলেই পাবো।
লোক গলির ভিতরে থেকে ওলা গাড়ি বুক করে বাড়ির সামনে চলে যায়। আমি কী করে বুঝবো ওখানে একটা প্যাসেঞ্জার আছে? আমি তো মেন রোড দিয়ে আসবো, ওরা অতটা হেঁটে আসবে না। এখন নেটের জমানা, যে কারণে আরও পড়ে গেছে আমাদের গাড়ি। অ্যাভেলেবেল হয়ে গেছে, ওরা জঙ্গলে গেলেও নেটের দ্বারা ভাড়া পেয়ে যায়। আমরা যদি একটু আউটসাইডে চলে যাই, সারাদিন বসে থেকে সন্ধে হয়ে যায়, কেউ হাত দেয় না। একমাত্র সিটিতে আবার রিটার্ন আসতে হয়। অটোমেটিক আমরা যেতে চাই না বাইরে।
আমার যদি তাড়া থাকে অবভিয়াসলি আমাকে ক্যাবই ইউজ করতে, বাট এখন যেমন আমি খুব একটা তাড়া নেই, আমি আর সবসময় ফেয়ারটাও তো ম্যাটার করে না, উবের বা ওলাতে হাই প্রাইস থাকে। তো আমি এখন যদি প্রিপেড ট্যাক্সিতে আমি এই যদি আমি হাওড়া যাই, আমার উবের বলবে সাড়ে তিনশো টাকা, তো আমি এখানে দুশো টাকার মধ্যে আমার প্রিপেড ট্যাক্সিতে হয়ে যাবে, তো অবভিয়াসলি আমি ওটাই প্রেফার করবো।
যাত্রী সাথী চালাই, কিন্তু এখন খুলিনি, মাঝে মাঝে যাত্রী সাথীও চালাই, কিন্তু এখন অতটা রানিং হয়নি। আমরা তো বুঝতে পারি না না কোথায় কোথায় কী ক্লিক করতে হবে না করতে হবে।
যাত্রী সাথী অ্যাপটা এটাকে মানুষ গ্রহণ করেছে এবং যারা এই ট্যাক্সি ট্রেডের সঙ্গে আছে, ওনার্স এবং ড্রাইভার, তারাও কিন্তু উপকৃত হচ্ছে। এটাকে আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করা দরকার, কারণ মিটার থাকলেও মিটার কেউ ব্যবহার করছে না। যারা যাত্রী তারা এসে বলছে ওখান এখান থেকে ওখানে যাব, কত টাকা নেবেন, কেউ বলছে না মিটারটা ডাউন করুন। এটা মানুষের মনে হয়ে গেছে, কারণ দু হাজার আঠেরোর পরে ট্যাক্সি ফেয়ারের কোনো নতুন করে একটা কিছু স্ট্রাকচার হয়নি।
এখনও হলুদ ট্যাক্সিটা যাত্রী সাথী হওয়াতে আমাদের পথে আমাদের মানে জন্য এফোর্ড করা যাচ্ছে। আর বাকি যে ক্যাবগুলো আছে ওইগুলো এমন সব রেট দেখাচ্ছে যেন সাধারণ মানুষের জন্য ওই ক্যাবগুলো নয়। সেই জন্য আমার মনে হয় হলুদ ট্যাক্সিটা থাকলে আমাদের সুবিধা, মানে আমাদের মতন মিডিওকারদের জন্য।
আমাদেরকে ওলা উবের ট্যাক্সিকে ঝাড় করতে পারেনি, ট্যাক্সিকে ঝাড় করে দিয়েছে এই দু চাকিয়া বাইক, সিঙ্গল প্যাসেঞ্জার যে সিঙ্গল প্যাসেঞ্জার জন্য একজন যদি কেউ ডালহাউসি যেতে চাইছে, ট্যাক্সি গাড়িতে ধরো দুশো টাকা পড়ে যাচ্ছে, ওলা উবের ষাট টাকা সত্তর টাকাতে চলে যাচ্ছে বাইকতে সিঙ্গল প্যাসেঞ্জার। আর ওই সিঙ্গল প্যাসেঞ্জার যখন বাইক না চলছিল ওই ট্যাক্সিকে করে যাওয়া আসা করছিল।
এটা নন এসি তো, এটা নন এসি। এখনও তো ফ্যাসিলিটি হয়ে গেছে, এখনও বাড়িতে থাকলে থাকলে মানে গাড়ি পেয়ে গেছে, পাচ্ছেন তো, মানে রোডে আসবে সেই জন্যে আছে, মার্কেট কম আছে।
ওলা তো আসবে আধ ঘন্টা পরে আসবে, ট্যাক্সি তো দাঁড়িয়ে থাকবে, ও চলো চলে যাবে।
এই হলুদ ট্যাক্সির সঙ্গে যাদের জীবন জীবিকা জড়িত, সেই মালিক, শ্রমিক বা ট্যাক্সি সংগঠনের সদস্যদের বক্তব্য যে শহর Kolkata য় যদি হলুদ ট্যাক্সিকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে শহরে চলাচলকারী ট্যাক্সিগুলির ভাড়ার নতুন কাঠামো তৈরি করতে হবে। দু হাজার আঠেরো সালের পর থেকে ট্যাক্সির নতুন ভাড়া বৃদ্ধি হয়নি। তার পাশাপাশি নতুন ট্যাক্সি কেনা এবং সেগুলিকে পারমিট দেওয়ার ক্ষেত্রেও রাজ্য সরকারের অনেকটাই সদিচ্ছার অভাব রয়েছে বলে মনে করছেন অনেকেই, যে কারণে হলুদ ট্যাক্সি ক্রমশ অবলুপ্তির পথে। এবং এই নস্টালজিয়াকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে রাজ্য সরকারের তরফে নতুন ট্যাক্সি আরও পথে বাড়ানো প্রয়োজন রয়েছে। হয়তো কালের নিয়মে হারিয়ে যাবে শহর Kolkata র রাস্তা থেকে, হারিয়ে যাবে হলুদ ট্যাক্সি, বা হয়তো আর দেখাই যাবে না। কিন্তু দেখা যাক বা না যাক, বাঙালির মনে হলুদ ট্যাক্সি বরাবরই জায়গা করে নিয়েছিল এবং আগামী দিনেও হলুদ ট্যাক্সির একটা আলাদা জায়গা রয়ে যাবে। কিন্তু সেই ট্যাক্সি পরিষেবা দিতে পারবে কিনা বা পথে সেই ট্যাক্সিকে আর দেখতে পাওয়া যাবে কিনা সেটা হয়তো আগামীতেই সেটা নির্ধারিত হবে। তবে যে নস্টালজিয়াকে আঁকড়ে বাঙালি বাঁচতে ভালোবাসে, যে হলুদ ট্যাক্সিতে চাপার একটা আলাদা উন্মাদনা এতদিন দেখতে পাওয়া গিয়েছিল, সেই অভিজ্ঞতা থেকে হয়তো অনেকটাই দূরে সরে যাব আমরা কলকাতাবাসীরা। এবং বিদেশ থেকেও, ভিন দেশ থেকেও যারা আসেন শহর Kolkata য় এলে হলুদ ট্যাক্সি একবার হলেও চাপতেই হবে। বা বিভিন্ন সিনেমায় আমরা দেখি যে Kolkata কে বোঝানোর জন্য এই হলুদ ট্যাক্সিকে ব্যবহার করা হয়, সেই দৃশ্য হয়তো আস্তে আস্তে মুছে যাবে প্রত্যেকের মন থেকেই। কিন্তু হলুদ ট্যাক্সি থাকুক, বাঙালির আইকন হয়ে থাকুক, শহর Kolkata র আইকন হয়ে থাকুক, কলকাতাবাসী অন্তত এমনটাই চাইছেন এবং সেটাই তারা বলছেন। বাংলা কি বলছেন আজকের পর্বে আমরা হলুদ ট্যাক্সির হাল হকিকত নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও আগামী দিনে অন্য কোনো প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা হাজির হয়ে যাব বাংলা কি বলছেন অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের নজর থাকুক নিউজ টাইমের পর্দায়।